তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
এটা কি আসলেই শাকিবের ভয়েস, নাকি কোনো জিন ভর করেছে তার ঘাড়ে, নাকি আমরা অন্য কোনো শাকিবকে দেখছি? শাকিব তার সারা জীবনের কোনো মুভিতে এত জোরে চিৎকার করেছে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে। যদি চিৎকার করেও থাকে সেই চিৎকারটা এমন হয়নি। ভাই, এটা হচ্ছে ভয়েস অফ পাওয়ার। শাকিবের এ যাবৎকালের সর্বশ্রেষ্ঠ সিনেমা যদি হয় তাহলে এটা হবে। এই মুভিটাকে আমি কেজিএফ এর সাথে কম্পেয়ার করব। আমরা কেজিএফ এর মতো সিনেমা বানাতে পারবো না, কিন্তু কেজিএফ এর চাইতে কম হবে না এই মুভিটি, আমি আশাবাদী। এতদিন এদেরকে কেউ ব্যবহারই করতে পারেনি, যা করে দেখাচ্ছে রায়হান রাফি। রায়হান রাফির প্রত্যেকটা সিনেমাই সুপারহিট। চঞ্চলের এন্ট্রিটাও ছিল মাইন্ড ব্লোয়িং। একদম ঠান্ডাভাবে আসলো, ছুড়ে দিল তার ফেভারিট একটা ডায়লগ।
tufan, খুব ভয় পাইছি রে।
আর বিজিএম এর কথা কিছু বলবো না, বিজিএম জাস্ট আগুন। বাংলাদেশ নতুন এক সিনেমা দেখতে যাচ্ছে।